Hello everyone, welcome to my mini blog. কিছুদিন আগে আমি, আমার বোন আর আমার শাশুড়ি মিলে গেছিলাম ইসকন মন্দিরে, কারণ আমার ইসকন মন্দিরের সন্ধ্যা আরতিটা অনেক বেশি ভালো লাগে। আর আমার শাশুড়ি মাও বলেছিল যে উনি নাকি অনেক দিন ইসকন মন্দিরে যায় না। মন্দিরে আসলে আলাদাই একটা শান্তি অনুভব হয়, যেটা আর অন্য কোথাও পাওয়া যায় না। তবে আমি শিলিগুড়ি ইসকন মন্দিরে বিকালেই বেশিরভাগ এসেছি, কারণ বিকালবেলা আসলে সন্ধ্যা আরতি প্রথম থেকে শোনা যায়। ভগবানের কাছে আসতে গেলে যে আলাদা দিনের প্রয়োজন হয় না, সেটা ইসকন মন্দিরে আসলেই বোঝা যায়। আমরা মন্দিরে ঢুকেই মন্দিরের চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। জগন্নাথ দেবের মন্দির, তারপর এছাড়াও আরও অনেক মন্দির ছিল আশেপাশে, ওগুলো সব ঘুরে ঘুরে দেখেছিলাম। আর মন্দিরের চারপাশটাতে এত সুন্দর করে ফুল গাছগুলো লাগানো আর এত ফুল ফুটেছে, দারুণ লাগছে। মন্দিরের আশেপাশে চারদিকে, এমনকি মন্দিরের সামনেও অনেক ফুল গাছ লাগানো ছিল। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে গেলাম মন্দিরের সামনটাতে। ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর চলে গেলাম মন্দিরের ভিতরে কীর্তন শোনার জন্য। মন্দিরের বিভিন্ন জায়গায় লেখা ছিল যে এখানে ভিডিও করা যাবে না মন্দিরের ভিতরে, তাই ফার্স্টে ভিডিও করছিলাম না, কিন্তু পরে অনেকের ভিডিও করা দেখে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। পর কীর্তন শেষ করে মন্দিরের সামনেই অনেক টোটো দাঁড়িয়ে থাকে, সেখান থেকে টোটো ভাড়া করে বাড়ি চলে আসি। আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।